হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি দুবাইয়ের ফারনেক কোম্পানির সিকিউরিটি গার্ড এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। যদি আপনি ফারনেক কোম্পানিতে সিকিউরিটি গার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের কাজে আসতে চান, কি কি ডকুমেন্ট আপনার লাগবে, বাংলাদেশ থেকে আসতে কত টাকা লাগে সিকিউরিটি গার্ডের কাজে, এবং আপনি যদি দুবাইতে থাকেন, আপনি যদি চান যে ফারনেক কোম্পানিতে সিকিউরিটি গার্ডের জব নেবেন অথবা ড্রাইভিং লাইসেন্সের জব নেবেন, আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফারনেক কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্সের জব নিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্সে সর্বনিম্ন 1500 থেকে 2000 দিরহাম বেতন কিন্তু ফারনেক কোম্পানিতে। ফারনেক কোম্পানিতে প্রায় 8000-এর মতন লোক আছে। এই 8000 লোকের জন্য কতটা গাড়ি প্রয়োজন আপনারা অনেকে হয়তো জানেন। বাস আছে, ছোট মিনি বাস আছে, প্রাইভেট কার আছে, এরকম বিভিন্ন ধরনের কিন্তু গাড়ি আছে। আর এই গাড়ির জন্য কিন্তু প্রতিনিয়ত ড্রাইভিং লাইসেন্সের লোক লাগে দুবাইতে ফারনেক কোম্পানিতে। ফারনেক কোম্পানিতে শুধু জাবেল আলী এরিয়াতে যে ক্যাম্পটা আছে বিশাল বড়, আমার পিছে হয়তো দেখতে পাচ্ছেন ফারনেক কোম্পানির ক্যাম্পটা। এই ক্যাম্পে কিন্তু 8000-এর মতন লোক আছে। আর এই 8000 লোকের মধ্যে ক্লিনিয়ার এবং সিকিউরিটি গার্ডের কিন্তু লোক সংখ্যা বেশি। আপনি যদি চান সিকিউরিটি গার্ডের জব নিতে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটি থেকে। তো যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন সিকিউরিটি গার্ডে, প্রথমে আমি বলবো সিকিউরিটি গার্ডের কথা। সিকিউরিটি গার্ডে কত টাকা বেতন হয় ফারনেক কোম্পানিতে, আর বাংলাদেশ থেকে আসতে কি কি ডকুমেন্ট লাগবে আপনার, আর কি কত টাকা লাগবে সিকিউরিটি গার্ডে আসতে। তো যারা চাচ্ছেন সিকিউরিটি গার্ডের জব নেবেন ফারনেক কোম্পানিতে, ফারনেক কোম্পানিতে কিন্তু ক্লিনিয়ার আর সিকিউরিটি গার্ডের লোক সংখ্যা কিন্তু বেশি। তাছাড়াও ড্রাইভিং লাইসেন্সেরও বিষয়, ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। তো প্রথমে আমি জানাচ্ছি সিকিউরিটি গার্ড সম্পর্কে। আপনি যদি বাংলাদেশ থেকে সিকিউরিটি গার্ডে আসতে চান, প্রথমে বলি বেতন কত টাকা হতে পারে। তো সিকিউরিটি গার্ডে সর্বনিম্ন যে বেতনটা সেটা হলো 1500 দিরহাম। আপনি যদি ফারনেক কোম্পানি বা বিভিন্ন অন্যান্য কোম্পানি আছে সিকিউরিটি গার্ডের, এসব কোম্পানিতে যদি আপনি আসতে চান, আপনার সর্বনিম্ন বেতন 1500 দিরহাম হবে। তো এই সিকিউরিটি গার্ডের চাহিদাটা কিন্তু অনেক বেশি আছে দুবাইতে। ফারনেক কোম্পানিতে প্রায় অনেক লোক আছে সিকিউরিটি গার্ডে। তো সিকিউরিটি গার্ডে আসার আগে অবশ্যই আপনার কিন্তু স্কিল থাকা লাগবে, আপনার পড়াশোনা জানা লাগবে, তাছাড়া কিন্তু আপনি সিকিউরিটি গার্ডে আসতে পারবেন না। আর সিকিউরিটি গার্ডে কিন্তু কাজের কিন্তু কষ্টটাও একটু কম, আপনারা অনেকেই হয়তো জানেন। আর বাঙালিরা কিন্তু এই সিকিউরিটি গার্ডের লোক সংখ্যা কম আছে দুবাইতে। বেশিরভাগ দক্ষিণ আফ্রিকা বা নাইজেরিয়া, আফ্রিকা এসব দেশের মানুষ কিন্তু বেশি নিয়ে থাকে দুবাইয়ের কোম্পানিগুলো। তাও যদি আপনার শরীর স্বাস্থ্য চেহারা যদি আপনার ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সিকিউরিটি গার্ডের জবটা পাইতে পারেন। তাছাড়া আপনার কিন্তু সিকিউরিটি গার্ডের জবটা পাওয়ার সম্ভাবনা বেশি নেই কো। তাছাড়া আপনি যেগুলা বিল্ডিংগুলো আছে, ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পের সামনে দেখবেন যে সিকিউরিটিগুলো আছে, এইসব জব আপনারা নিতে পারেন। এইসব জব সব মানুষই পাইতে পারে, যদি আপনি একটু লেখাপড়া জানেন এইসব জব পাইতে পারেন। ফারনেক কোম্পানির সামনেই আমাদের ক্যাম্পটা, আমাদের ক্যাম্পের নাম হচ্ছে ডোকন ক্যাম্প। এই ক্যাম্পে একটি সিকিউরিটি গার্ড আছে, উনি ইন্ডিয়ার।
তো ওনার বেশি যোগ্যতা নেই, লেখাপড়ার বেশি যোগ্যতা নেই। এসব কাজে যদি আপনারা আসতে চান, ক্যাম্পের যে সিকিউরিটি গার্ডগুলো আছে এসব কাজে কিন্তু তেমন যোগ্যতা লাগে না। আর যদি আপনি ভালো কাজে আসতে চান, প্রফেশনাল কাজে, সেক্ষেত্রে কিন্তু আপনি বেতন অনেক বেশি পাবেন, প্লাস আপনার লেখাপড়া জানা লাগবে। আর সিকিউরিটি গার্ডে আসতে 4 থেকে 5 লাখ টাকা খরচ হবে আপনি বাংলাদেশ থেকে আসে, ফারনেক কোম্পানিতে আসেন বা অন্যান্য কোম্পানিতে আসেন। তো এই ছিল সিকিউরিটি গার্ড সম্পর্কে। আর আপনি যদি ফারনেক কোম্পানিতে ড্রাইভিং লাইসেন্সে আসতে চান, আপনার কাছে যদি দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে আপনি ফারনেক কোম্পানির ক্যাম্পে এসে যোগাযোগ করতে পারেন। আপনার কিন্তু লাইসেন্সটা একটু পুরাতন হওয়া লাগবে, পুরাতন না হলে কিন্তু ফারনেক কোম্পানি বা অন্যান্য কোম্পানিতে আপনি জব নিতে পারবেন না। আর জবটাও কিন্তু দেয় না যাদের কাছে লাইসেন্স আছে। তো যারা চাচ্ছেন যে আপনি ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং জব করবেন দুবাইতে, তো যারা বর্তমানে এখন দুবাইতে আছেন লাইসেন্সটা করে রাখতে পারেন। যদি পুরাতন লাইসেন্স হয় আপনার, সেই ক্ষেত্রে কিন্তু জবটা খুবই দ্রুত আপনি পেয়ে যাবেন। তাছাড়া নতুন লাইসেন্স যাদের, তাদের কিন্তু জবটা সহজে দিতে চায় না কেউ। আর আপনার অবশ্যই লাইসেন্সটা কিন্তু দুই ধরনের ভাবে শেখায়, একটা ম্যানুয়ালি আর একটা অটো ড্রাইভিং লাইসেন্স। তো অটোটার যার লাইসেন্স আছে, যার কাছে অটো ড্রাইভিং লাইসেন্স আছে, সেই ক্ষেত্রে কিন্তু জবটা কিন্তু পাওয়া খুবই কষ্টকর। যাদের কাছে ম্যানুয়াল লাইসেন্সটা আছে সেক্ষেত্রে কিন্তু জব পাওয়া খুবই সহজ। তো যারা ভাবতেছেন যে বাংলাদেশ থেকে সরাসরিভাবে আপনার ফারনেক কোম্পানিতে যাবেন জবের জন্য ড্রাইভিং ভিসা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। প্রথমে আপনার ড্রাইভিং এর জব লাইসেন্স থাকতে হবে। সেক্ষেত্রে বর্তমানে যারা দুবাইতে আছেন, আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, প্রাইভেট কার, হাইস অথবা ছোট মিনি বাস অথবা বড় বাসের যদি লাইসেন্স থাকে, আপনি ফারনেক কোম্পানিতে এসে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার জবটা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন ফারনেক কোম্পানি বা অন্যান্য যে ড্রাইভিং এর ভিসাগুলো আছে বাংলাদেশ থেকে সরাসরি ভাবে যাওয়া যায় কিনা দুবাইতে, বা ফারনেক কোম্পানি বা অন্যান্য কোম্পানিতে ড্রাইভিং ভিসা সরাসরি যাওয়া যায় কিনা, বা বিভিন্ন এজেন্ট আপনাকে বলতে পারেন যে আপনাকে সরাসরি দুবাইতে পাঠাবে ড্রাইভিং ভিসায়। সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই পারবেন না। বাংলাদেশ থেকে কিন্তু সরাসরিভাবে ড্রাইভিং ভিসা হয় না। আপনি ফারনেক কোম্পানিতে আসেন বা অন্যান্য কোম্পানিতে আসেন, আপনাকে অবশ্যই দুবাইতে থাকা লাগবে, দুবাইতে জব করা লাগবে, আপনার কাছে এমারতের আইডি কার্ড থাকা লাগবে। সেক্ষেত্রে আপনি দুবাইয়ের ড্রাইভিং এর যে কোনো ড্রাইভিং লাইসেন্সের জব করতে পারবেন। যদি আপনার কাছে ফ্রি ভিসা থাকে বা পার্টনার ভিসাও থাকে, আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স আপনার হাতে পেলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি জবের জন্য আবেদন করতে পারবেন। পরবর্তীতে বিভিন্ন কোম্পানিতে যেগুলো ড্রাইভিং ভিসাগুলো আছে ফারনেক কোম্পানিতে বা অন্যান্য কোম্পানিগুলোতে আপনি পরবর্তীতে আবেদন করতে পারবেন। আর অনেক এজেন্টরাই বলে, আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছে যে আমাদেরকে বলতেছে বাংলাদেশ থেকে সরাসরি ভাবে দুবাইতে পাঠাবে ড্রাইভিং ভিসায়। তো আপনি বাংলাদেশ থেকে কিন্তু সরাসরি ভাবে ড্রাইভিং ভিসায় যেতে পারবেন না, আপনাকে দুবাইতে অবশ্যই গিয়ে ফ্রি ভিসা অথবা পার্টনার ভিসা অথবা কোম্পানিতে ভিসা লাগানো লাগবে। ভিসা লাগানোর পরে যে এমারতের আইডি কার্ডটা পাবেন, এই আইডি কার্ড দিয়ে কিন্তু আপনি যে কোনো গাড়ির ড্রাইভিং এর লাইসেন্স নিতে পারবেন।
আর ভিউয়ার্স, সিকিউরিটি গার্ডের যে জবটা, সিকিউরিটি গার্ডে বাংলাদেশ থেকে কিন্তু অনেক টাকা খরচ হয় বাংলাদেশ থেকে আসতে। যদি আপনি হাই প্রফেশনের ভিসাতে আসেন, 3000 4000 দিরহাম যদি আপনার বেতন হয়, আপনার কিন্তু অবশ্যই স্কিল থাকা লাগবে, পড়াশোনার যে স্কিলটা আছে আপনাকে ভালো পড়াশোনা জানা লাগবে। সেক্ষেত্রে কিন্তু আপনি হাই প্রফেশনের সিকিউরিটি গার্ডের জবটা পাবেন। তাছাড়া আপনার যেগুলো নর্মাল জবগুলো আছে সিকিউরিটি গার্ডের, এগুলাতে কিন্তু আপনার জব নেওয়া লাগবে। ক্যাম্পের সামনে যে সিকিউরিটি গার্ডগুলো আছে এগুলা কিন্তু কম পড়াশোনা, যারা অল্প পড়াশোনা এসএসসি পাস, এইচএসসি পাস যারা করছেন তারা কিন্তু এই জবগুলো নিতে পারবেন। সিকিউরিটি গার্ডের যে ক্যাম্পের সামনে দুবাইতে যারা আছেন বর্তমানে দেখবেন ক্যাম্পের সামনে যে সিকিউরিটি গার্ডগুলো আছে এসব সিকিউরিটি গার্ডের জবগুলো নিতে পারবেন। আর বাংলাদেশ থেকে সিকিউরিটি গার্ডের হাই প্রফেশনাল যে ভিসাগুলো আছে এইসব ভিসায় কিন্তু 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা কিন্তু লাগে সিকিউরিটি গার্ডের জবে যাইতে। আর সিকিউরিটি গার্ডের জবে যদি আপনারা যাইতেছেন অবশ্যই এজেন্টের মাধ্যমে যাইতে হবে, এজেন্টের মাধ্যম ছাড়া কিন্তু আপনারা যাইতে পারবেন না। এই সিকিউরিটি গার্ডের জবগুলা কিন্তু তৃতীয় মাধ্যমের মাধ্যমে কিন্তু দেওয়া হয়। আপনি যদি দুবাইতে ভিজিট ভিসা থাকেন, আপনি যদি সিকিউরিটি গার্ডের জবটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু কখনোই পারবেন না। সিকিউরিটি গার্ডের জব নেওয়ার জন্য অবশ্যই আপনাকে এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে যেতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আর ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আমার চ্যানেলে ফুল ডিটেলসে ভিডিও আছে, অনেকগুলা ভিডিও আছে, মোটরসাইকেল লাইসেন্স, বিভিন্ন বাসের লাইসেন্স, ছোট বাসের লাইসেন্স, মিনি বাসের লাইসেন্স, সব গাড়ির লাইসেন্সেরই মোটামুটি ভিডিও আপলোড করা আছে চ্যানেলে। যদি আপনি লাইসেন্স নিতে চান, লাইসেন্স নিয়ে যদি জব করতে চান, ওই ভিডিওগুলো দেখে আসবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে আসতে পারেন। আর অনেকেই বলতে পারেন আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার প্রোফাইলে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আমার প্রোফাইলে গিয়ে আমাকে অ্যাড দিতে পারেন, আপনার সাথে কথা হবে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।